ভালোবাসার গল্প, সুধা ও অভি। অভি আর সুধা ছোটবেলা থেকেই বন্ধু ছিল। এক পাড়ায় বড় হওয়া, একসাথে স্কুলে যাওয়া, তাদের বন্ধুত্ব যেন এক অদ্ভুত মধুরতার গল্প। অভি সব সময় সুধার পাশে থাকত, আর সুধা অভির সব কথা শুনত মন দিয়ে। বন্ধুত্বের মাঝে কখন যে প্রেম এসেছিল তা তারা বুঝতেই পারেনি। একদিন কলেজ থেকে ফেরার পথে হঠাৎ করে বৃষ্টি শুরু হল। দুজনই ছাতাহীন একটা বট গাছের নিচে দাঁড়িয়ে পড়ল। অভি সুধার দিকে তাকিয়ে হাসল। সুধা একটু লজ্জা পেয়ে বলল, কি হল, হাসছ কেন? অভি বলল, জানিস সুধা, তুই ছাড়া আমার জীবনটা কেমন যেন অসম্পূর্ণ লাগে। অনেকদিন ধরেই বলতে চাইছিলাম, কিন্তু সাহস হয়নি। আমি তোকে খুব ভালোবাসি। সুধা অবাক হয়ে তাকাল, চোখের কোণে এক বিন্দু জল জমে উঠল। সে বলল, অভি, আমি তো তোকে না বলার সাহসই পাই না। তোর অপেক্ষায় ছিলাম কবে বলবি। আমিও তোকে খুব ভালোবাসি। বৃষ্টির মধ্যে দুজন একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল। সেই মুহূর্তে তাদের জীবনের সমস্ত দূরত্ব যেন হারিয়ে গেল। দুজনের চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন, একসাথে চলার, একে অপরের হাত ধরে সমস্ত ঝড় পেরিয়ে যাওয়ার। এইভাবেই শুরু হল তাদের জীবনের নতুন অধ্যায়, যেখানে ভালোবাসা ছিল তাদের শক্তি আর বন্ধুত্ব ছিল তাদের ভিত্তি।